আসসালামু আলাইকুম, আমি মশিউর রহমান ovi। আজকে আসছিলাম কালাই রুটি খাইতে। চাচির কালাই রুটি বানাচ্ছে, তো ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন কি দারুণ প্রতিভা, কালাই রুটি হাত দিয়ে বেলে বেলে রুটি তৈরি করছে কালাইয়ের। চাচির এখানে রুটি খাইতে হইলে সময় নিয়ে আসতে হবে। আমরা যখন রুটি অর্ডার করি, আমাদের সিরিয়াল ছিল 20টা রুটির পরে। এখন অনেকক্ষণ যাবৎ বসে আছি, কখন চাচি রুটি দিবে তখন খাওয়া হবে। চাচির কথা শুনে তো আমি অবাক, আপনারাও শুনেন কি বলে।
আচ্ছা, প্রত্যেকদিন কতগুলো রুটি বিক্রি হয়?
বাবা, ও কথা বলা যাবে না বাবা। আজ শুক্রবার, বুঝতে পারলা?
হ্যাঁ,
আর শুক্রবার আর শনিবার বেচা কিনা এই দুই দিন, বুঝতে পারলা? শুক্রবার আর শনিবার এই দুই দিনই বেচা কিনা। তারপরে হলো 3000, 2000, 4000।
তা আমরা যেদিনকে আসি ওই দিনকেই মানে এমন ভিড় থাকে।
তো তোমরা তো আসোই শুক্রবার আর শনিবার।
হ্যাঁ, এমনি নর্মাল দিনেও আসা হয়, কিন্তু আসি এরম সিরিয়াল দেওয়া লাগে।
কাল তো লোকই নাই, একটা একটা করে রুটি বেচেছি, আসছে একজন।
আহ,
আজকে ছুটি থাকে যে,
হ্যাঁ, এই বেচা কিনা আজ আর কালে, শনিবার দুই দিন, শুক্রবার শনিবার দুই দিনই বেচা কিনা।
আজকে বেশি হয়।
মোটামুটি 400-500 পিস বেচা হয়।
না, অত হয় না, 400-500 রুটি কি বাড়ির কাছে?
হুম, আপনার তো
100-150 হয়।
120টা, 130টা।
টার্গেট কি?
চাষি তো প্রচুর টাকা কামায়।
হ্যাঁ।
ব্যবসা ছোট হইলেও অনেক টাকা ইনকাম। চাচি এখানে বসে মাসে প্রায় 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করে।
রাত পা ঘুম হয়ে গেল। কুষ্টিয়ায় এর অর্ধেক 37 টাকা, কিন্তু স্বাদ লাগে না।
ফিক্সিং করে ওর ভিতরে, ফিক্সিং ফিক্সিং করে, বুঝো?
হ্যাঁ।
তোমার প্যাকেট হবে আর তিনটি খাবা? আচ্ছা, তিনটি খাওয়া দিব গো বাবা গো।
সিরিয়ালে বসে সব খাচ্ছে।
দীর্ঘ ১ ঘন্টা অপেক্ষার পরে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, কালাই রুটি, মাসকালাইয়ের রুটি, এখন সেই স্বাদ, দেখেই জিভে জল চলে আসছে। আপনারা যারা খাবেন, লোকেশন হচ্ছে সলৈমান শাহর মাজার, গোলাপনগর, ভেড়ামারা, কুষ্টিয়া। আপনারা যারা রুটি খাইতে ইচ্ছুক তারা অবশ্যই সময় হাতে করে আসবেন, কারণ চাচির কাছে রুটি খাইতে হইলে ১ ঘন্টা অপেক্ষা করতেই হবে।
চাচি কোনোদিন তো বন্ধ নাই, সব বছরের সারা বছরই বিক্রি করেন?
সারা বছরই হয়, তার মধ্যে অসুখ টসুখ হলে বদ্ধ হয় এক লাগারে।
না, এমনিতে তো নর্মালি সারা বছরই চলে।
এই এমনি সারা বছরই চলবে। তা তো এখন তো শীত দেখি, শীত দেখি ঠান্ডা পাইছেন আপনি সিরিয়াল, আর যদি গরম হইতেন তাহলে আপনি পাইতেন না।
আর এখন তো শীতের সময় একটু বেশি খায়।
আপনি গরমে প্রচুর রুটি আছে।
ধনে পাতা আছে নাকি? একটু দেন এর ভিতরে। আর একটু তেল দেন।
রুটি খেয়ে চোখের পানি নাকের পানি এক জায়গায় হয়ে গেছে, সেই ঝাল।
হ্যাঁ, চোখের পানি নাকের পানি এক জায়গায় হয়ে গেছে।